নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আজকের বিষয়বস্তু হচ্ছে ঘুমে কে জাগায়। গাড়ি যে চলে, কে তাকে চালায়? ইঞ্জিনের ভেতরে একটা ওয়ার্ক চলতেই থাকে, তবেই গাড়ি চলে। আবার গাড়ি চলতে চলতে যখন সাময়িকভাবে থামে, না চললেও তখন ভিতরে একটা ওয়ার্ক কাজেই চলতেই থাকে। এই যে ওয়ার্ক, এটা সবসময় অ্যাক্টিভ, কোনো অবস্থাতেই কারো জন্য ওয়েট করে বা থামে না। মহাকাশের অনন্ত তত্ত্বে গ্রহ নক্ষত্রপুঞ্জের প্রতি অণুতে পরমাণুতে প্রকৃতির ধারাপাতায় এই ধারায় ধারাবাহিকভাবে চলে আসছে যে একটি অন্তর্নিহিত শক্তি যেন সব সময় সব কাজ করছে। এই শক্তি যেন গতিরূপে প্রতিটি বস্তুতে বিদ্যমান রয়েছে। এই গতির ধারাতেই জীবজগতের আবর্তনের বিবর্তনের রূপ হতে রূপান্তরের পরিবর্তনের ধারায় এগিয়ে চলছে। এই যে ধরো ফ্যান যখন চলে তার গতির পেছনে একটা এনার্জি কাজ করে, আবার ফ্যান যখন বন্ধ করে দেওয়া হয় তখন একটা এনার্জি থাকে, যদিও তার বাহ্যিক প্রকাশ দেখা যায় না। এই ধরনের ওয়ার্ক বা এনার্জি সব সময় কাজ করে চলছে আমাদের ব্রেনের মধ্যেও। ব্রেন অর্থাৎ মস্তিষ্ক। মস্তিষ্ক বা মন কখনো কর্মবিহীন অবস্থায় থাকে না, তবে সব সময় চট করে সেটা বুঝতে অসুবিধা হয়। জাগ্রত অবস্থায় মানুষের যখন অক্লান্ত পরিশ্রম করে, ওয়ার্ক করে, যে সেটা তখন সহজেই বুঝতে পারা যায়, কিন্তু নিদ্রিত অবস্থায় যে ওয়ার্ক চলে তা বুঝতে পারা যায় না। কিন্তু নিদ্রিত অবস্থায় আমরা যে স্বপ্ন দেখি, এই স্বপ্নটা কিসের ইঙ্গিত দিচ্ছে? এর মাধ্যমে আমরা, এই মাধ্যমে আমরা কি বুঝতে পারছি? নিদ্রিত এক ধরনের মৃত্যু, নিদ্রা অবস্থা, তাই এক জাতীয় সাময়িক মৃত্যু অবস্থা। প্রতিদিন সবাই আমরা নিদ্রার মাধ্যমে কিছুক্ষণের জন্য মৃত্যুর পথে পাড়ি দিচ্ছি। এই নিদ্রিত বা সাময়িক মৃত্যু অবস্থায় এই যে স্বপ্ন দেখো, তার মাধ্যমে আমাদের জানিয়ে ও বুঝিয়ে দেওয়া হচ্ছে যে মৃত্যুর পরও জীবনের অস্তিত্ব বজায় থাকে। এটা কল্পনা নয়, বাস্তব সত্য, প্রমাণে প্রমাণিত। মৃত্যুর পর কি আছে কি নেই তা নিয়ে বহু শাস্ত্রগ্রন্থ রচিত হয়েছে। কত কত দার্শনিক, টিকা ও ভাষ্যকর কত তর্ক বিতর্ক মেনেছেন, কিন্তু কোনো কিছুই সমাধানের মাধ্যমে একত্রিত হয়ে তারা একটা যুক্তিতে পৌঁছাতে পারেনি। এই অন্তহীন রহস্য তাই রহস্যেই রয়ে গেছে, আজও তার সমাধান হয়নি। কিন্তু ঘুমে থেকেও যখন আমরা স্বপ্ন দেখি, তার ভেতরে দিয়ে ন্যাচারাল বুঝিয়ে দেয় যে মৃত্যুর পরও কিছু না কিছু আছে। এই যে কিছু আছে, কিভাবে আছে জানতে পেরেছো কি, সেটাকে আরও নিখোঁজের মধ্যেই রয়ে গেছে। কিন্তু খোঁজের মাঝে না এলেও একেবারে যে নিখোঁজ আকারে আছে তা কিন্তু নয়। নিদ্রিত অবস্থায় দেহটা মৃতবৎ থাকলেও সে অবস্থাতেও মন ঠিকই তার কাজ করে চলছে। কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে মন কিভাবে কার্যকরী হচ্ছে সেটা পরবর্তী কথা, কিন্তু ওই নিদ্রিত অবস্থাতেও মনকে নেই বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার মৃত্যুর পর কিছু হবে না, হচ্ছে না, অথবা আদৌ কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কি না তার প্রমাণ যে একেবারে নেই তা কিন্তু বলা ভুল। একভাবে না একভাবে প্রকৃতি এই ধারাপাতায় তার ইঙ্গিত এক ঠিকই আমাদের দিয়ে দিচ্ছে। প্রত্যক্ষ এমনভাবে বয়স আসে যখন আগের কথা যে স্মরণে আনতে পারে না, কিন্তু সেজন্য আগের ঘটনাবলীর অস্তিত্ব নেই তা কি আর হয়? গর্ভ হওয়ার অনেকগুলো স্টেপ পার করতে হয়, তবেই শিশু ভূমিষ্ঠ হয়, তারপরে ধীরে ধীরে সে জীব বাড়তে থাকে। এই যে বিভিন্ন স্টেজ পার করে তুমি এসেছো, যার আর যে স্টেজগুলো তোমার আর মনে নেই, এই যে বিস্মরণ, এটা কেন হবে? এটা তোমার তো হওয়ার কথা নয়। কিন্তু বিস্মরণ যে হচ্ছে সেটা তো ঠিক, তবে বিস্মরণ হচ্ছে বলেই আগেকার স্টেজগুলোর তুমি যে ছিলে না সেটা কিন্তু প্রণীত একেবারেই নয়। 2-3 দিন বয়সে যে শিশু, সেও নিশ্চয় দেখতে ও শুনতে পায়, কিন্তু কোনো কিছুই স্মৃতিতে ধরে রাখতে পারে না। সে শিশুই যখন বড় হয়ে ওঠে, তার মাঝে যে ছোটোখাটো ব্যাপার সেগুলো সে মনে রাখে না। সে তো ওই শিশু একদিনের শিশুর মাঝেও ছিল, ছিল তো ঠিক সেইভাবেই ঠিক ঠিক শিশু অবস্থায় তার বুঝের কোনো প্রকাশ দেখতে পাওয়া যায় না বলেই তার বুঝ নেই। এ কথা বলা কি যায়? ভুল। শিশুর মাঝেও সব বুঝেই আছে, কিন্তু মনে না, মনে হয় সে চিন্তাধারাগুলি ভাসমান বা অন্য অবস্থায় এলোমেলো হয়ে আছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। নমস্কার, রাম ও নারায়ণ রাম।